পাড়া দিয়ে গেলে, পাড়া দিয়ে গেলে উলঙ্গ করে দেবে বলেছিল ও পাড়ার বিধবা মেয়েরা। সেদিনে ও পাড়ায় কেড়ে নিল নামাবলি, প্রাণ নিয়ে ছুটে মরি ফেলে দিয়ে ঝুলি টুলি। এদিকে কচি কচি মেয়েদের হাতছানি আমার জন্য করে যুবতীরা টানা, এদিকে কচি কচি মেয়েদের হাত আমার জন্য করে যুবতীরা টানা। তাই দেখে বাড়ির লোক এদিকে পাড়ার খোপ চিৎকার করে বলে নোচ্চা খোর। দাদা তোমাদের গায়ে অনুরোধ করে বলছি, আমি ও প্রকৃতির মানুষ নয়, আমি নোচ্চাখোর নয়। তেও দাদা মানুষ আমার বলছে, তবে দাদা বলি শোনো, দুঃখের কথা কেন আমার বেঁধে রেখেছে। দাদা কুকুর দেখে আমার প্রচণ্ড ভয়, তিন চারটে তাহলে এঁড়া কুকুর আমার দাবড় দিয়েছে। তিন চারটে এঁড়া কুকুর দাবড় দিলে কুকুরের ভয়তে দাদা গাছের মাথাটা চুপ করে বসে আছি, পাড়ার তিন চারটে চেনা ছোড়া দেখা পেয়েছে। দেখা বলছে শালা বানরের ভাব দেয়, মেয়েরা চান করতে তাই দেখতেছে। দাদা আমি ও প্রকৃতির মানুষ নয়। দাদাকে গাছ থেকে টেনে হিড়ি করলে এই বেঁধেছে, নে হাতে বাঁশ বেঁধে দিয়েছে, আর দুই গেলা হাড় বলে এই বানর তুই গাছে গলা বস আর মদ ফদ খেয়ে আর তোর ধরবো। শালা বলে কি রে দাদা, যেই ওরা পেলে আমিও পেলেছি, ভোরের ট্রেন ধরেছি, কোথায় চলে যাওয়াই নিয়ে যাই না।
দিদি রে, আমার এত উপ আর আমার উপের এত জ্যোতি, আমার উপ দেখে আমাদের গ্রামে একসঙ্গে 35টা ছাগল আত্মহত্যা করলো। তারপরের দিন থানার পুলিশ বসে বইটা করছে যে চপলা দাঁতের এত রূপ, এ কোন মুহূর্তে কিডন্যাপ হয়ে যেতে পারে, এর পেছনে অন্তত সব মাঝে কঞ্চি পুলিশ লেগে দাও। তারপরের দিন থেকে আমার পেছনে অন্তত 500 পুলিশ হচ্ছে।
শালা এ কি জিনিস রে,
সেই পুলিশগুলোর ভয়তে চলে গেলাম কলকাতায়। ওখানে গিয়ে 3টে বাড়ি কাজ করি আর খাই। একটা নতুন কাজ করবো বলে একটা ভদ্রলোকের বাড়ি গিয়েছি। আমি বললাম, বাবা একটা কাজ হবে করবো?
শালা এ কি জিনিস,
তা বলে কাজ হবে কিন্তু তোমার আধার কার্ড লাগবে।
শালা দোয়ালা মারলো,
তা আধার কার্ড করবো বলে একটা দোকানে গিয়েছি, গিয়ে বলি এ বাবা আমার আধার কার্ডটা কোথায় হেরে ফেলে দিচ্ছি, আমার একটা আধার কার্ড করে দিবি? তা বলে কালকে সকালবেলা আসবে, তুমি তোমার আধার কার্ড পেয়ে যাবে।
এটা কি বলে?
ও দিদি, তারপরের দিন সকালবেলা আধার কার্ড আনতে গেছি, আমার নাম চপলা ধর, আর আধার কার্ডের নাম আসছে বলে চপলার কর।
হ্যাঁ হ্যাঁ
দিদিরা মিথ্যে কথা বলবো না, একই ট্রেনে একই কম্পার্টমেন্টে দীর্ঘ 20 বছর যাচ্ছি, আর ইদানিং নিত্য নতুন লোক আসছে আর ছিট দখল করে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে যদি কোনো নতুন লোক এসেছে, টুটিটা ধরবো আর সোজা চেলে দেবো। দেখো মুখির কথা মুখি আছে, যেন বাবা গেলে জায়গায় বসে ঘুমাচ্ছে।
ফস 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 ফস,
দেখো এত ঘুম দেখা তো, এই বসে বসে ফস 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 ফস, এ কি ধরনের ঘুম গো?
ছা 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 ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাকি রে, এ কি কলের ঘুম রে?
গাবাট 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 গাবাট,
ও বাবা নাই, গাওয়াজ গাওয়াজ গাওয়াজ। বলি এই যে,
fat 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 fat,
এই যে আর কি মারছে না ঘুমাচ্ছে? বলি এই যে, দাদা
কে? ওই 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 কি এই কি রে?
হ্যাঁ, আমাকে চিনতে পারছো না?
এই শালা দুদিকে দুরকম কেন?
এই সাইডটা অ্যাসিড মেরে আমাকে পুড়িয়ে ফেলা হয়েছে।
শালা তাতে তো বিরাট যন্ত্র।
আমার চলাফেরা খারাপ।
হ্যাঁ হ্যাঁ বলো, কোথায়?
এই কি বলি শোনো, কোথায় বসে আছো জানো? ওটা কার ছিট জানো?
কাছিট
এই চপলা দাঁতে ছিট। হ্যাঁ হ্যাঁ,
চপলা? শালা কি জিনিস। আমি বলছিলাম যে চপলা একটা উপকার আমার করে দাও না।
উপকার?
হ্যাঁ
আমি তো সকালে যেন উপকার করে আসছি।
তুমি তো সবাই আসিস মেরে তোমার দিচ্ছে, আর একটা উপকার করো না।
হ্যাঁ হ্যাঁ বলো,
আমি বলছিলাম যে আমার হাতের বাঁধনটা একটু খুলে দাও না।
কি হয়েছে?
হাতের বাঁধনটা
তোমার চিনি না, জানি না, শুনি না, আর বাঁধনটা খুলে দেয় বিপদে পড়ি নাকি?
তুমি খুলে দিয়ে দেখো, 5 মিনিট হয়ে তুমি বুঝতে পারো আমি কি মাল।
তা তুমি কি জিনিস সেটা দেখে বুঝতে পারছি।
কেন?
তুমি যদি এত ভালো জিনিস হতে তোমার কেউ এইভাবে বেঁধে রাখতো না।
হ্যাঁ, তুই তো ভালো মাল হতে তাই তোমার কেউ অ্যাসিড মারতো না।
এটা খারাপ কথা বলোনি।
হ্যাঁ ফুলো বাবা, ওটা পরে দেবো।
হ্যাঁ, এটা খুলে দেবো, দেবো তো?
হ্যাঁ দাও না, মাথা খুব ভালো হয় মারি হ্যাঁ দে মা। এই উল্টো পাল্টা চাইবি নি। এই কি দেখাবে, এই কি দেখাবে? আমার তো প্যান জামা ছেড়ানি। ও বাবা, কি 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 মেকা বাবা।
হ্যাঁ দা, তোমার ওখানে কি নাকা আছে?
হ্যাঁ কি লেখা আছে?
তোমার বাঁধন যা খুলে দেবে তার 3 মাসের জেল এবং 50,000 টাকা জরিমানা।
হ্যাঁ হ্যাঁ, মাগো কেউ ঠাওয়ার পাবে না। তুই আমার খুলে দে, তোর মন তুই পালাবি, আমার মতো আমি পালাবো।
খুলে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে, কাউকে বললে হবে না এই চপলা দাঁতি তোমার বাঁধন খুলে দিতে।
হ্যাঁ মা, তোর খুব ভালো হবে। হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ
আমি কোথা দিচ্ছি, আমি কোথা দিচ্ছি?
হ্যাঁ,
আমি যদি না বলি আমি এক শালা।
কি হয়েছে?
কি বললাম রে?
তুমি না বললে তুমি এক শালা।
আমি বইতে পারিনি যে আলিফটা উল্টে গেছে।
অন্যায় সিধা চাও।
হ্যাঁ ভুল হয়ে গেছে, আমি কার কাছে বলবো নি, পরে বলবো।
খুলে দেবো, আমার ছিট ছেড়ে দেবে তো?
হ্যাঁ দে মা, দে। হ্যাঁ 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 দে মা, দে।
ওই কথা।
আরে এইখানেতে রইল আমার লীলার মাধুরী, এইখানেতে রইল আমার লীলার মাধুরী।
হ্যাঁ দাদা, কি তোর হতো নাকি?
হ্যাঁ না
এই বাঁধন তো তোমার খুলে দিলাম নাকি?
হ্যাঁ,
তা নেকা ঠেটে আমার ব্যাগে রাখছে কেন?
এ বাবা কেউ যা জিজ্ঞেস করে বাবু তোমার বাঁধনকে খুললো, তোর নাম বলতে হবে না।
মায়ের কাকা মজা, বাবা মায়ের বাবা কাকা বললে আমার বাবা মায়ের মজা।
ওঠ ওঠ ওঠ।
মায়ের কাকা একা একা কি বলিস শোন, আমার এই গাড়ি যাওয়ার দরকার নেই, তুই তোর মতন যা, আমি পরে গাড়ি যাবো, আমি চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বিষয় ও যেটা এই মেয়েটা বাঁধন খুলে পালাচ্ছে।
শালা 2 লাখ মেয়ে আছে, কেউ খুলতে পারে না। এর কি সাহস আমার বাঁধন খুলে দিয়েছে, ও জানে না কি মাল। ওঠ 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 ওঠ।
আমি
হ্যাঁ কি হয়েছে?
মায়ের কাকা দাও কাকা।
এই আমি তো কাকা, কাকা বলছি মানে আরো রাগ বাড়তেছে।
হ্যাঁ তা কি বলবো, কি বলবো?
কাকা বলিনি, কাকা বলে শরীরটা জব্দ করে দিইনি, আমি তো যেটা আরো জব্দ করে দিচ্ছি।
তাহলে জেতা বাবু বলি। হ্যাঁ তা কি বলবো?
ধরম ধরমের ওরে ফেল।
তাহলে এই ধরম পিসি মশা বলি,
কি উল্টো পাল্টা ঘর কেন বলছেন দেখি, উল্টো পাল্টা ওরকম বল।
বলবো?
হ্যাঁ বল,
এই একটা তাহলে একটা নতুন বান্ধব করা হোক। হ্যাঁ মানে এ বান্ধব মানে সারা পৃথিবীর এখন হয়নি।
বল দেখি বল বল।
বলি তাহলে ওই বলি ওই ধরম স্বামী করি।
হ্যাঁ আমার কি কথা মুখে দিয়ে খেড়ে নে। আসলে তুই কি করো কি, তুই কি করো কি?
এই হাত কোথা দিচ্ছ? আমি তো বাবুর বাড়ি কাজ বাড়ি খাই।
হ্যাঁ তুমি বাবুর বাড়ি কাজ করো?
হ্যাঁ তা কি করবো?
ছি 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 ছি।
হয় যা যা যা, এই তো ওটা ফেলা দিচ্ছে কেন?
এগুলা উঠো জ্বালায় কেন রে, তুই খাটবি?
হ্যাঁ তাই কি করবো?
তোর তো আজকে খাটা বন্ধ।
দেখো দাদা একদম ফাললাম মারবে না।
কেন?
তা খাটা বন্ধ করে দিয়ে আমি খাবোটা কি?
আমি খাটবো তুই খাবি।
আচ্ছা এটা একটা কথা হলো?
কেন
আচ্ছা দিদি তোমরা বলো, ওনার সাথে কোনো আমার রক্তের সম্পর্ক নেই, আর উনি খাটবার আমি খাবো মানে
এইসব কথাগুলো বলো কিভাবে যে রক্তের সম্পর্ক নেই?
কেন? হ্যাঁ তা নিয়ে তো কেটে দেখো।
এই গাড়ি ঘোড়া ট্রেনে বাসে 5 মিনিট রক্তের সম্পর্ক হয়ে যাচ্ছে।
ওটা ক জায়গায় এরকম করেছো?
সবেই শুরু করেছি, জানি না কতদূর কি হবে। আমি একটা কথা বলবো, এই এত উপকার তো এত উপকার কর না।
হ্যাঁ বলো। হাত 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 ছড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছিলাম যে, হ্যাঁ বুঝতে পারছি, ওই তোমার অ্যাসিড মেরেছে।
বলো। আমি পবিত্র নারী।
আমি বলছিলাম যে মোটামুটি তুমি একটা রাত তোমার বাড়ি আমার নিয়ে যাও না।
কি আছে তোমার চিনি না, জানি না, শুনি না, আর বাড়ি নিয়ে যাই না, আর সকাল হলে বাড়িওয়ালা ধরে আমার ফাইনটা চাপা। আই কি বলি শোনো, তোমার একদম না জানা যাবে না।
বলো কেন?
তুমি তোমার মতন দাও, আমি আমার মতন যাচ্ছি।
হ্যাঁ আমার সে চিঠিটা কোথায় শুনলাম রে?
নেদাও নেদাও
হ্যাঁ তোর বিষাক্ত পয়জন আমার ওখানে আছে।
নেদাও, কিন্তু ওই একটা রাত সকালবেলা চললাম তো, তাহলে চলো যাই আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ওই এক রাত। হ্যাঁ
না না, এরা কি ভাবে আমার ঘর আমি নাকি ভাড়াটে, আমি ভাড়াটে কি ওরা ভাড়াটে, ওদের শিক্ষা দেবো।
আমি বারবার বলছি তুমি এই বুড়িকে ঘর ভাড়া দেবে না। এক বুড়ির জন্য পাড়া গোটা লোক রেখে যাচ্ছে। আজকে দেখবো এই বুড়ির ঘরে কে ঢোকে।
তুমি এখানে কেন?
তুমি এখানে কেন?
তুমি এখানে কেন?
আমি বুঝতে পেরেছি এই বুড়ির সাথে তোমার কোনো সম্পর্ক আছে।
বাজে কথা বলবে না, বারণ করে দিলাম। বুড়ির ঘরে কে ঢোকে দেখতে এসছি বুঝতে পারোনি?
আরে আমি তো দেখতে এসেছি।
নিজেদের মধ্যে ঝগড়া করে আমি চলো গিয়ে দেখি।
চলো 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 চলো
ও বাবা রে, বাপ বেটা আমার মেরে ফেলে দেবে রে।
রাত 12টার সময় বুড়ি বলে মদের দোকানে মেরে ফেলে, চলো গিয়ে আবার দেখি।
চলো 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 চলো।
ও বাবা আসছে না, আসছে না।
ধৈর্যর বাঁধ ভেঙে গেছে, ধৈর্য রাখা যাচ্ছে না।
এই আমি কি বলি শোনো, ঘরের দরজা ভেঙে বের করে আনি, চলো।
বলো।
চাম্পা চামেলি মুখটা এক পালি, চাম্পা চামেলি মুখটা একে পালি, মনে হয় আমের ফালি, মনে হয় আমের ফালি, যেন কচি শালি।
তোমার কথা ঠিক, সত্যিকার বুড়ি খারাপ।
আমি বারবার বলেছি বুড়ির চরিত্র ভালো নয়।
চাম্পা চামেলি মুখটা একে পালি, চাম্পা চামেলি মুখটা একে।
আমি যাওনি, আমি যাওনি, আমি যাওনি, আমি যাওনি রে।
এদিকে আয়। এই, এই, এ কে রে?
দেবতা
এখানে এলে কি করি?
ভক্ত ডেকেছে, চলে এসছি।
আমি প্রার্থনা করেছি, আমার ভগবান চলে আসে।
তাই তো বলি এই ঘরের ভিতরে বাজে ইঙ্গিতগুলো হয় কিসের জন্য?
মা ভুল বোঝেনি, ওর হাত মোটা, আমি তো ছোট শাঁখা নিয়েছি, যেই চেপে ঢোকাচ্ছি লাগছে, হ্যাঁ যন্ত্রণা হচ্ছে।
কেন? হ্যাঁ লাগছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
পরে যে আওয়াজটা, কানের ফুটো ছোট, আমি তো সোনা সোনা তো মোটা সোনা নিয়েছি, যেই কানে চেপে দিচ্ছি, নাক দিয়েছে নাক দিয়েছে, এ তোর গানটা ছোট, এ চিৎকার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপর
এই শাড়িটা কাট, গয়নাটা কাট, বাড়িটা কাট।
ও শাড়িটা আমার, গয়নাটা আমার, বাড়িটা আমার, তুই শালা ভাড়াটে।
আমি কে? আমি ভাড়াটাকে তুই ভাড়া তো শিক্ষা দেবো। কদিন চলছে ব্যবসা?
সবে শুরু করেছি ভাই, এখানে এসে ধরা পড়েছি। একটা কথা বলি শোন, শাড়ি পরেছি, গয়না পরেছি, আর একটা জিনিস বাকি আছে, ওইটা আমার পরাতে দে।
বেজিতে সাত ধরেছে, কোলা ব্যাং লাভ দিয়েছে,
মনেতে রগ লেগেছে, ডানা দাঁড়িয়ে গেছে।
দাঁড়িয়ে গেছে মানে?
বাবা ভুল বুঝিনি, ধর তুই ঘরে ডিশ অ্যান্টেনা লাগিয়েছিস, যেন ঠিক মতো টার পায়, সে কি ছবি আসবে?
বেজিতে সাত ধরেছে, কোলা ব্যাং লাভ দিয়েছে।
মনেতে রগ লেগেছে, ডানা দাঁড়িয়ে গেছে।
মোরা নদীতে হঠাৎ করে এসে, মোরা নদীতে হঠাৎ করে এসে, কখন যে প্রাণ এসেছে।
কোথায় রে?
কি
শোল মাছ টোপ দিয়েছে, শোল মাছ টোপ দিয়েছে,
তুমি যদি না পারো এই বুড়িকে এক্ষুনি ঘাট ধরে বাড়ি থেকে বার করে দেব।
হ্যাঁ,
গায়ে হাতে দেয় না দেখি, 5 বছরের এগ্রিমেন্ট করা আছে, ওই কাগজ না পুরো নিয়ে আমি থানায় যাব।
দিলে? হ্যাঁ, লক্ষ্মীর ঘরেতে ঢুকেছে হাইনা,
ভিজে কাঠ ধরলে নেভানো যায় না।
মানে?
মা গো, ভিজে কাঠে আগুন লাগতে চায় না, যখন একবার লেগে যাবে দম করলে নেভাতে হবে।
হ্যাঁ, কি হবে?
খাল কেটে কুমির এনেছে ঘরে,
সেঞ্চুরি করবো আমি 4-6 মেরে।
তার মানে?
যখন এই অধম মাঠে লাভে 6 রান নেয় না, পুরো 8 মারে তবে ওঠে।
হ্যাঁ,
লক্ষ্মীর ঘরেতে ঢুকেছে হাইনা,
ভিজে কাঠ ধরলে নেভানো যায় না,
খাল কেটে কুমির এনেছে ঘরে।
সেঞ্চুরি করবো আমি 4-6 মেরে।
হরি সাধন দেয় বচন, হরি সাধন দেয় বচন, চোখেতে
বল।
আমি কি বলি শোনো, তুমি কোথা থেকে এসছো কখন সেই উত্তরটা আগে দাও।
হ্যাঁ বলো। বলবো, আমি সব বলবো। ওই যে শাড়িটা দেখছো না, ও শাড়িটা আমার মায়ের।
তোমার মায়ের?
ওই যে গয়নাটা দেখছো না, ও গয়নাটা আমার মায়ের।
হ্যাঁ, তোমার মায়ের
আমার মা যখন মারা যায় তখন বলেছিল, ওরে খোকা, তুই যাকে ভালোবাসবি এই শাড়ি গয়নাগুলো নিয়ে তুই তাকে পরাস। আমি যখন ওইগুলো বুকে করে না বাইরে বেরোতাম তখন মানুষ আমার সবাই ঘৃণা করতো, লাঞ্ছনা দিত, গঞ্জনা দিত। আমি ভাবলাম এই বয়সে আমার মায়ের দেওয়া জিনিসগুলো নিয়ে আমি কি করব, কোনো এক মন্দিরে আমি দান করে দেবো। তা আমার যা জীবনে যা কেউ কোনোদিন উপকার করেনি, আজকে সেই উপকার করেছে আমার এই চপলা। তাই শাড়ি গয়নাগুলো আমি ওকে পরেছি, এতে যদি ভুল হয়ে থাকে, অন্যায় হয়ে থাকে, তোমরা আমাকে ক্ষমা করে দেবেন।
সব কিছু তোমার জন্য। তুমি বারবার বলো কাকিমার চরিত্র খারাপ, চরিত্র খারাপ। কাকিমার চরিত্র ফুলের মতো পবিত্র।
দেখ বাবা গণেশ, আমি চাই না আমার জন্য তোর বাড়িতে অশান্তি হোক। তাই কি বলি শোন বাবা, সেই এই বুড়ো বয়সে যখন আমি আমার একটা মনের মতন মানুষ খুঁজে পেয়েছি, তোর বাড়িতে আর থাকবো না রে বাবা। আমার দু চোখ যেদিকে যায় ওই লোকটাকে নিয়ে আমি সেদিকেই চলে যাবো।
দাঁড়াও, কোথাও যেতে হবে না, আজকে থেকে দুজনে আমাদের বাড়িতে বিনা পয়সায় থাকবে।
তুমি ঠিক বলেছো, ওদিকে লক্ষ্মী রয়েছে। কাকিমা কাল সকালে তোমার সঙ্গে দেখা হবে, তাহলে এখন আবার আসি।
চলো।
কি বলি শোনো, সেই বয়সে দুজনে যখন এক জায়গায় হয়েছি, তাহলে আজকে থেকে তুমি আমার কে হবে আর আমি তোমার কে হবো?
হ্যাঁ হ্যাঁ, राहों में उनसे मुलाकात हो गई, राहों में उनसे मुलाकात हो गई, जिसे करती थी वही बात हो गई। आहा हा हा हा, आहा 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 हा।